এর আগে আটের অঙ্ক দেখেছিলাম, এখন এখানে দেখো আটের ছয় এক্স এর সাপেক্ষে অন্তরজ নির্ণয় করার জন্য বলছে। এখানে আছে কি লন cos x, তাহলে ddx ddx of ln cos x by হলো x। তো এখানে আমরা কি করব? এখানে বেসিক্যালি যাবে হচ্ছে you by V এর ফর্মুলা, অর্থাৎ ddx of u by v,
X square.
মনে আছে এটা? নিচে v square v ddx of u minus u ddx of v। তাহলে এখানে কি আসবে? নিচে হবে এক্স স্কোয়ার, নিচে হবে এক্স স্কোয়ার, আর এখানে আসবে কি x ddx of ln cos x, then হচ্ছে মাইনাস ln cos x, তারপরে হচ্ছে ddx of x।
G sir.
ওকে, তারপরে এখানে আসবে হলো কি এক্স স্কোয়ার, আর এখানে হবে কি এখন x তো থাকবে ln cos x, তাহলে cos xটাকে x ধরবো আমরা, cos xটাকে ধরলে cos xটাকে x হিসাবে কনসিডার করলে আমরা পাচ্ছি কি ওয়ান বাই cos x, আর ওই cos x কে ডিফারেন্সিয়েট করলে মাইনাস sin x। বুঝতেছি ব্যাপারটা? হ্যাঁ, বোঝা যাচ্ছে ব্যাপারটা? তার মাইনাস ln cos x আর x কে ডিফারেন্সিয়েট করলে কত?
Sin.
তাহলে এখানে আমরা কি পাবো এখন? নিচে হলো x square আর উপরে হচ্ছে কি minus x sin x by cos x মানে হলো কি tan x, then minus ln cos x equals, এটাই হলো আনসার। অঙ্কটা কি বুঝছি?
আচ্ছা, এরপর এখানে বলছে কি cos x minus cos twice x, তাহলে এটা আমরা কি করব?
Cos two.
এটা দুইভাবে করা যায়, হচ্ছে সরাসরি ডিফারেন্সিয়েট করা, আর একটু হচ্ছে একটু সিম্পলিফাই করে নিয়ে, মানে একটু সরল করে নিয়ে ডিফারেন্সিয়েট করা।
একটা you by V.
হ্যাঁ, আর একটা হচ্ছে you by V. তাহলে এখানের মধ্যে আমরা যদি একটু ক্যালকুলেশনটা করে নিই, দেখো কি পাই এখানের মধ্যে ক্যালকুলেশন করে নিলে cos c minus cos d এর formula cos c minus cos d, এটাই টু cos minus আছে, তার মানে দুইটাই সাইন হবে, two sin two sin sin c plus d by two sin হবে d minus c by, এই ফর্মুলাটা এখানের মধ্যে উপরে অ্যাপ্লাই হবে। তাহলে এখানে আমরা পাবো two sin x plus twice x, তার মানে থ্রি এক্স বাই টু, তারপরে হচ্ছে সাইন, এখানে পাবো কি one minus cos twice a, one minus cos twice এর ফর্মুলা কত টু সাইন স্কয়ার এ, তাহলে এখানে পাবো টু সাইন স্কয়ার, এখানে আছে এক্স, তাহলে কি হবে এখানে x by two equals to two two কাটা যাবে, টু আর টু কাটা যাবে এখান থেকে, ও আচ্ছা এখানে এক্স বাই টু, তাহলে সাইন এক্স বাই টু আর এখানে এক্স বাই টু একটা কাটা যাবে, তাহলে কি থাকবে এখানে sine three x by two sine x by two. এখন ডিফারেন্সিয়েট করলে কি পাবো, ddx of sine three x by two sine x by two equals to কি হবে সাইন স্কোয়ার এক্স বাই, আর এখানে হচ্ছে সাইন এক্স বাই থাকবে ddx of sine three x by two then minus sine three x two then dx of sine x by two, formula এটা। তাহলে নিচে থাকতেছে কি sine square x by two, আর এখানে হচ্ছে x into তাহলে cos x sin x কে ডিফারেন্সিয়েট করলে কি পাচ্ছি? এটা আমরা ধরি, তাহলে ডিফারেন্সিয়েট করলে কি হবে? Cos x, cos three x by two। আবার যেটাকে x ধরছি ডিফারেন্সিয়েট করলে কি হবে? Three by two minus x R cos x by two by two। বুঝছি? এখানে হলো, এরপরে ক্যালকুলেশন করলে যেটা সেটা হলো আনসার। এটা হলো বেসিক্যালি ডিফারেন্সিয়েট করার প্রসেসটা আমরা যদি ক্লিয়ার করতে পারি, এরপরে বাকি ক্যালকুলেশনটা হচ্ছে সিম্পল। আচ্ছা, তারপরে এখানে দেখো নয় নম্বরের অঙ্ক, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক এগুলো। এখানে বলছি কি এক্স এর সাপেক্ষে অন্তরজ নির্ণয় করো a to the power a to the power ln cos x, a to the power ln cos x। এখন আমাদের হাতে এটার সাথে রিলেটেড ফর্মুলা কি ছিল? Ddx of a to the power x। তাহলে এটার ফর্মুলা কি?
হ্যাঁ, d dx of a to the power
তাহলে এটার ফর্মুলা কি?
মানে নেই তো।
A to the power x ln a। তাহলে এখানের মধ্যে আমাদের বের করতে বলছে ddx of a to the power ln cos x, তাহলে ইকুয়ালস টু কি হবে এখানে? এই পুরোটাকে লন cos এক্সটাকে যদি আমরা x হিসাবে কনসিডার করি, এখানে এই পুরোটাকে যদি আমরা লন x হিসাবে কনসিডার করি তাহলে আসবে a to the power ln cos x। কাকে x ধরলাম আমরা? লন cos এক্সটাকে x ধরলাম। তাহলে ddx of ln cos এক্সটাকে আবার ডিফারেন্সিয়েট করে দিতে হবে, তাহলে equals to a to the power ln cos x। কথা বোঝা যাচ্ছে এখন?
জি স্যার। স্যার।
ওকে, তাহলে ln cos x, ln cos এক্সটাকে ডিফারেন্সিয়েট করলে এখানে cos এক্সটাকে x ধরতে হবে, তার মানে ওয়ান বাই কি হবে? cos x। আর cos এক্সটাকে আবার ডিফারেন্সিয়েট করলে কি কি হবে? Minus sin x। তাহলে ইকুয়ালস টু ক্যালকুলেশন আসবে কি minus sin x by cos x, মানে হচ্ছে কি tan x, tan x a to the power ln cos x। এটাই হচ্ছে তোমার আনসার এখানে।
এটা কি বুঝতে পেরেছি?
জি স্যার।
ওকে, তারপর এটা এখানে e to the power three ln sine x এটা। আচ্ছা, এখানে আমরা যেটা, এটা হলো সরাসরি ওই ইয়ের পাওয়ার যেটা, সেটাকে আমরা এক্স হিসাবে কনসিডার করলেও আমরা ফর্মুলা অ্যাপ্লাই করতে পারি। D dx of e to the power x, এটা equals to e to the power x বা ই এক্স যেটাই বলি।
লিখে দিতে পারেন।
হ্যাঁ, এটার এটার ফর্মুলাটা হচ্ছে এটা। আচ্ছা, তারপরে এখন আর আবার যদি আমরা এই যে এটা কি জানা আছে কিনা, e to the power ln x equals to হলো এক্স, ই এর পাওয়ার লন এক্স, তার মানে এখানে যা থাকবে সেটাই হচ্ছে এখানে। তো এই কাজটা আমরা এখানে করে নিতে পারি, তাহলে আমাদের জন্য আরো ইজি হতে পারে। যেমন দেখো এখানের মধ্যে এখানে থ্রি আছে, এই থ্রিটাকে যদি লনের সামনে আসে, আবার আমরা এটাও জানি যে ln x to the power three, তাহলে এই থ্রিটা কি হয় সামনে আসে, তাই না? তার মানে কি থ্রি লন এক্স। তো এইটা থেকে যদি এটা সামনে আসে তাহলে এটা থেকে এটা হবে, হতে পারে, মানে এই থ্রিটা আমরা এক্স এর পাওয়ার আকারে দিতে পারি। তো সেম ব্যাপারটা এখানের মধ্যে করতে পারি আমরা। এই ক্যালকুলেশনটা করলে এখানের মধ্যে থ্রি আছে, তাহলে এই থ্রিটাকে যদি আমরা এখানে সাইনের উপরে দিই তাহলে আমরা কি পাচ্ছি, e to the power ln sine x whole cube. ধরতে পারছি ব্যাপারটা? এটা কি বুঝছি? এখানে e to the power ln sine x cube, তার মানে এখান থেকে আমরা পাচ্ছি কি সাইন এক্স হোল কিউব। তাহলে দেখো কমপ্লিকেটেড একটা টার্ম একদম সিম্পল একটা টার্মে কনভার্ট হয়ে গেছে। এখন এটাকে আমরা ডিফারেন্সিয়েট করব। তাহলে এখন এখানে আমরা কি করব, সাইন এক্স কিউবকে ডিফারেন্সিয়েট করব, তার মানে d dx sine x cube, তাহলে এটা ইকুয়ালস টু কত আসবে, এক্স কিউব বলতে সাইন এক্স হোল কিউব। এটা আমি যে লিখলাম এটা কিন্তু ভুল হয়েছে, কিউবটা কোথায় আসবে, পুরোটার উপরে।
স্যার কোথায় লিখলেন?
হ্যাঁ, এই যে কিউব, তাহলে
আসতেছে না স্যার।
আচ্ছা,
প্রেজেন্টেশন শো করতেছে না। জি স্যার।
তাহলে এখন এখানে আমরা করবোটা কি, সাইন এক্স হোল কিউব। তাহলে এখানে ভিতরে সাইন এক্সটাকে এক্স ধরলে এক্স কিউব, এক্স কিউবকে ডিফারেন্সিয়েট করলে কি হবে থ্রি এক্স স্কোয়ার, মানে three sine x whole square. আর সাইন এক্স এ ডিফারেন্সিয়েট করলে কি হবে তাহলে কজ এক্স, তার মানে কি three sine square x cos x, এটাই হলো আনসার। আর যদি আমরা এটা ধরো তোমার মনে নাই, তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে আমরা সরাসরি ডিফারেন্সিয়েট করতে পারি।
হুম, বুঝতে পারছি।
অর্থাৎ সরাসরি যদি আমরা ডিফারেন্সিয়েট করি, তার মানে ddx of e to the power three ln sin x, তাহলে equals to e to the power three ln sin x। এখন ln sin x, three ln sin x কে ডিফারেন্সিয়েট করতে হবে, তার মানে ddx of three ln sin x equals to e to the power three ln sin x। তাহলে এখন এখানে থ্রি সহগ আকারে থাকবে, থ্রি হলো সহগ, আর লন sin x তার মানে কি one by one by sin x। শুনতে পাচ্ছ কথা?
জি স্যার।
ওকে, তাহলে ওয়ান বাই সাইন এক্স আর সাইন এক্স এ ডিফারেন্সিয়েট করলে কি হবে cos x, তারপরে ইকুয়ালস টু কি হবে থ্রি cot x, আর এখানে আসবে e to the power three ln sin x। এটা হলো আনসার। আর এটা সিম্পলিফাই করলে ওইটাই পাওয়া যাবে। এটা আমরা সরাসরি যদি আমরা ডিফারেন্সিয়েট করি, ব্যাপারটা বুঝো, ই টু the পাওয়ার এখানের মধ্যে হচ্ছে কি লন এর power root over ln sin x। তো এটাকে যদি আমরা ডিফারেন্সিয়েট করি তাহলে এর পাওয়ার যেটা আছে সেটাকে আমরা এক্স ধরলে কি হবে e to the power x, e to the power x এর ডেরিভেটিভ কি যে পাওয়ার যেটা আছে, তো এটাকে ডিফারেন্সিয়েট করলে কি ই টু the power x K differentiate করলে কি হয় e to the power x, তাহলে এটাই আসবে। মানে এখানে যদি আমরা ডিডিএক্স নিই, তাহলে ইকুয়ালস টু কি হবে? E to the power root over ln sine x। এরপরে হচ্ছে যেটাকে এক্স ধরলাম, কাকে এক্স ধরলাম? রুট ওভার লন সাইন এক্সটাকে এক্স ধরছি। তো এটাকে যদি ডিফারেন্সিয়েট করতে যাই, এখন ভিতরেরটাকে এরপরে এক্স ধরলে কি হবে? রুট এক্স। রুট এক্সে ডিফারেন্সিয়েট করলে কি হয়? One by two root x। তার মানে হচ্ছে লন সাইন এক্স, কাকে এক্স ধরলাম এখন এখানে? ভিতরেরটাকে, লন সাইন এক্স। তো লন সাইন এক্সটাকে ডিফারেন্সিয়েট করলে কি হবে? এখন সাইন এক্সটাকে এরপর আবার এক্স ধরতে হবে। যখন আমরা লন সাইন এক্সটাকে ডিফারেন্সিয়েট করতে যাব, তখন কি হবে? সাইন এক্স লন, লন মানে কি? ওয়ান বাই এক্স মানে হলো সাইন এক্স। তারপরে এই সাইন এক্সটাকে আবার ডিফারেন্সিয়েট করলে কি হবে? Cos x. এটা হলো তোমার এখানের মধ্যে মূলত এক লাইনে যদি আমরা করি, এখানে ই টু the পাওয়ার কি আছে? Half ln tan two root x ddx। আচ্ছা, এটা আমরা সরাসরি ডিফারেন্সিয়েট করতে পারি। আর আরেক লাইন যদি বাড়তি করে নিই এটাকে, যে e to the power half ln tan two root x, এটাকে যদি হাফটাকে সামনে নিয়ে যাই, তাহলে e to the power ln tan two root x whole to the power half, মানে whole to the power half মানে কি? রুট। তার মানে এটা হচ্ছে root over tan two root x। এখন এটা হচ্ছে তাহলে dx of root over tan two root x, তাহলে ইকুয়ালস টু ভিতরেরটাকে ট্যান টু রুট এক্সটাকে এক্স ধরবো, তাহলে রুট এক্স, রুট এক্সটাকে ডিফারেন্সিয়েট করলে কি হবে? One by two root x, তার মানে root over tan two root x। তারপরে ট্যান এক্সটাকে ডিফারেন্সিয়েট করলে কি হবে? সেক স্কোয়ার এক্স, এক্স মানে কত এখানে? টু রুট এক্স। তারপরে টু রুট এক্সটাকে ডিফারেন্সিয়েট করতে হবে, টু থাকবে, রুট এক্সে ডিফারেন্সিয়েট করলে one by two root x। এটা এখন এখানে একটু ক্যালকুলেট কাটাকাটি করে সিম্পলিফাই করে নিলে রেজাল্ট পাবো আমরা। এখানের মধ্যে এই যে টু আর টু কাটা যায়, তাহলে আমরা এখান থেকে পাবো কি? Two root x into root over tan two root x, আর উপরে থাকবে হচ্ছে sec square two root x। এটা হলো আনসার। মিলছে না তোমাদের সাথে?